আমাদের দেশে প্রায় ১-১.৫ বছর ধরে বেশ স্ক্যাবিস রোগের প্রাধান্যটা বেশি দেখতে পাচ্ছি। অনেকেই ভাবতেছে যে এটা হয়তো অ্যালার্জি থেকে হচ্ছে কিনা, হ্যাঁ? কিন্তু এ বিষয়ে যদি আমাদের একটু পর্যবেক্ষণটা সুন্দর থাকে, তাহলে আমার মনে হয় যে রোগটা ডায়াগনোসিসটা সুন্দর হয়। যে কারো যদি আগে থেকে একদম অ্যালার্জির প্রবণতা কম থাকে বা অ্যালার্জিক চুলকানি বা একজিমা এগুলো কম থাকে এবং দেখা যায় যে কয়েক মাস বা তারও কম সময় ধরে পরিবারের অনেকেরই কিছু কিছু চুলকানো হওয়া, একটু ছোট ফুসকুড়ির মতো হওয়া, হ্যাঁ, সেগুলো কিন্তু আসলে অনেক সময় অ্যালার্জির লক্ষণের সাথে মিলে যায় না। আর এমনকি আবার এটাও হতে পারে যার একটু অ্যালার্জিক প্রবণতা আছে, যার একটু একজিমা আছে, তারও কিন্তু আবার স্ক্যাবিস হতে পারে। এখন সেক্ষেত্রে আমাদের সব মিলিয়ে লক্ষণের সাথে একটু বুঝতে হবে যে এই লক্ষণগুলি আগে ছিল কিনা, একসাথে অনেকের হয়েছে কিনা, এবং এই ছোট ছোট ফুসকুড়ি হচ্ছে কিনা, এবং সেই ফুসকুড়ি আবার দ্রুত ছড়াচ্ছে কিনা, এবং অত্যন্ত বেশি চুলকানি হচ্ছে কিনা, বিশেষ করে রাতে, হ্যাঁ, রাতে অনেক বেশি চুলকানি হচ্ছে কিনা। এখন সব মিলিয়ে আর কি সিদ্ধান্তটা নিলে আসলে এই রোগের চিকিৎসাটা সুন্দর হয় বলে আমি মনে করি। আসলে যে চামড়ার বড় ধরনের ক্ষতি করতে পারে এটা খুব বেশি না, তবে দীর্ঘদিন যদি থাকে, যেটাকে আমরা বা অনেক বেশি মাইট ইনফেস্টেশন থাকে, যেটাকে আমরা ক্রাস্টেড স্ক্যাবিস বলি, ঠিক আছে, সেই ক্ষেত্রে কিছু চামড়ার ক্ষতি করতে পারে। কিন্তু আরেকটা রোগের সাথে স্ক্যাবিসের কিছু লিঙ্ক আছে, হ্যাঁ, লিঙ্ক আছে, যেটা আপনার স্ক্যাবিস যখন হলো, আপনি যখন স্ক্যাবিসে আক্রান্ত হলেন, তখন আলটিমেটলি অনেকে আমাদের শরীরের কিছু ব্যাকটেরিয়া দিয়েও আক্রান্ত হয়, হ্যাঁ, ওই স্ক্যাবিসের যে ক্ষতস্থানগুলি দিয়ে। এখন ওর মধ্যে কিছু ব্যাকটেরিয়া, স্ট্রেপ্টোকক্কাস গ্রুপের কিছু ব্যাকটেরিয়া আবার ওই স্কিনে ইনফেকশন করতে পারে, এবং এই স্কিনে ইনফেকশনের পরে এক কিছু অংশ, বিশেষ করে আগে শিশুদের ক্ষেত্রে পাওয়া যেত বেশি, কিছু অংশের ক্ষেত্রে নেফ্রোটিক সিনড্রোম বলে একটা রোগ হতে পারে, যেখানে হঠাৎ করে মুখ টুক ফুলে যাচ্ছে, হ্যাঁ, এখন প্রস্রাবে অ্যালবুমিন যাচ্ছে বেশি, হ্যাঁ, এটা এই স্ক্যাবিসের সাথে অনেক সময় লিঙ্ক পাওয়া যায়। প্রথম কথা যেটা, যে অবশ্যই হতে পারে, একই বিছানা, একই কাপড় যদি ইউজ করা হয়, একই টাওয়েল যদি ইউজ করা হয়, হ্যাঁ, এবং যেগুলো আমরা দৈনন্দিন সামগ্রী ব্যবহার করি তার মধ্যে যদি এটা শেয়ারে, মানে শেয়ারে ব্যবহার করলে অনেক এখান থেকে আক্রান্ত হওয়ার প্রবণতাটা বেশি, এবং পরিবারের একসাথেই আমরা বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে পরিবারের অনেকেই কম বা বেশি আক্রান্ত। এমনকি যেটা আমাদের সেক্সুয়াল রুট, হ্যাঁ, যৌন সম্পর্কের মাধ্যমেও কিন্তু স্ক্যাবিস চামড়াতে ছড়াতে পারে। এখন আমরা যদি চিকিৎসায় আসি তাহলে মূল কথা হলো পরিবারের সকলকেই একই সাথে চিকিৎসা, মনে আমরা যে মূল গুরুত্বপূর্ণ বিষয়, এবং চিকিৎসাটা হইতে হবে পর্যাপ্ত। পর্যাপ্ত মানে আমরা সাধারণত আমরা যে ক্রিম ব্যবহার করি, কিছু পারমেথ্রিন ক্রিম ব্যবহার করি, আগে আমরা বেনজাইল বেনজয়েট ব্যবহার করতাম, হ্যাঁ, আমরা অনেক সময় ক্রোটামিনল লোশনও ব্যবহার করতে পারতাম, পাঠ করতাম, কিন্তু মেনলি এখন যেটা আমাদের পারমেথ্রিন ক্রিমটাই বেশি চলে, বা পারমেথ্রিন লোশন। হ্যাঁ, এখন ওই পর্যাপ্ত পরিমাণে ব্যবহার করতে হবে। পর্যাপ্ত পরিমাণ মানে বড়দের জন্য আমরা সাধারণত যেটা দেই, যে বড়দের জন্য বলি যে গোসলের পর গলার নিচ থেকে সারা শরীরে মাখবে, পরের দিন আবার গোসল করে আবার মাখবে, এইভাবে পরপর 2 দিন বা 3 দিনও দেওয়া হয়। হ্যাঁ, কিন্তু এখানে কতটুকু ব্যবহার করবে এই জায়গাটাতে আমাদের একটু জোর দিতে হবে যে 30 গ্রামের একটা টিউব আছে আর ছোটদের জন্য 15 গ্রামের টিউব আছে। পরপর 2 দিন প্রতিদিন একটা করে টিউবের যে ক্রিম সারা শরীরে লাগাতে হবে, এই পুরোটাই। হ্যাঁ, এই জায়গাটায় একটা জোর দেওয়াটা গুরুত্বপূর্ণ। আরেকটা যেটা, যে বাসার সকল কাপড় চোপড় এটা গরম পানিতে সিদ্ধ করে ধুলেই পরপর 2 থেকে 3 দিন বা 4 দিন ধুলে হলো সবচেয়ে বেটার। হ্যাঁ, গরম পানিতে সিদ্ধ করে, বা না পারলে শুধু গরম পানিতে ধোয়া, তাও না পারলে আপনার কড়া রোদে শুকানো। এখানে ব্যাপারটা কি, যে সাধারণত এই যে আমরা জানি যে একটা ক্ষুদ্র পরজীবী পোকা, মাইট বলি আমরা, হ্যাঁ, সার্কোপটিস স্ক্যাবি দিয়ে এই স্ক্যাবিসটা হয়, এটা শরীরের বাইরে 2 থেকে 3 দিনের বেশি বেশি বেঁচে থাকতে পারে না। এই জন্য আপনি যদি পরপর 3 থেকে 4 দিন যদি গরম পানিতে সিদ্ধ করে আপনি কাপড় চোপড় ধোন, বিছানার চাদর টাওয়েল সহ, অথবা কড়া রোদে রাখেন, হ্যাঁ, অথবা না পারলে শুধু গরম পানিতে সিদ্ধ করে ধোয়া হয় যদি, তা এবং সবার পরিবারের সবাইকে যদি একসাথে চিকিৎসা করা হয় তাহলে চিকিৎসাটা অনেক সুন্দর হয়। আর অনেক ক্ষেত্রে হয় কি যে আমরা পারমেথ্রিন লোশনটাও ব্যবহার করতেছি, আর যার একটু বেশি স্ক্যাবিস, হ্যাঁ, এই স্ক্যাবিস আক্রান্ত বেশি, বেশ ক্ষতস্থানে ক্রাস্টেড হয়ে যাচ্ছে, হ্যাঁ, সেই ক্ষেত্রে আমরা অনেক সময় আইভারমেকটিনটাও ব্যবহার করি। হ্যাঁ, এখন সবার যে শুধুমাত্র পারমেথ্রিন লোশনে কাজ হয় ব্যাপার না, এটা এরকম না ব্যাপারটা। এখানে পারমেথ্রিনের সাথে অনেকের আইভারমেকটিন ওষুধটাও একটা সিঙ্গেল ডোজে লাগে। হ্যাঁ, যখন আপনি বুঝতেছেন যে এই লক্ষণগুলি আপনার আগে ছিল না, হ্যাঁ, আর পরিবারের প্রায় অনেকেই আক্রান্ত, এরপরেও যখন আপনার দেখা যাচ্ছে যে না, এগুলো ঠিক হচ্ছে না এবং আপনার পরিবারেও অনেকে আক্রান্ত হচ্ছে এবং লক্ষণটা আপনার আগে ছিল না, হ্যাঁ, সেক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়াটা যুক্তিযুক্ত বলে আমি মনে করি।
ধন্যবাদ স্যার।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।